না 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 উম, উম, উম। না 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 উম, না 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 রে না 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 না। মা মা কোথায় গেলে? তাড়াতাড়ি এখানে এসো।
কি হলো মিষ্টু, ডাকছিস কেন?
আমি বোনের জন্য আর আমার জন্য দুটো আইসক্রিম এনেছি।
ওমা, তাই নাকি?
হ্যাঁ। ও মা, বোন এই আইসক্রিমটা খাবে নাকি এই আইসক্রিমটা খাবে? এইটা খাবে নাকি এইটা খাবে?
এই মিষ্টু, তোর বোন তো ওই কাপ আইসক্রিম খেতে অনেক ভালোবাসে।
এই কাপ আইসক্রিমটা খাবে?
হ্যাঁ।
ঠিক আছে, এই নাও। তাহলে এই আইসক্রিমটা আমি খাই, তোমরা সবাই লাইক করো।
টিডিং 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 টিডিং।
আহা। না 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 উম, উম, উম। না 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 উম। না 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 রে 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 না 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 না।
এই মিষ্টু, এই টমেটো নিয়ে একটা গান শোনা তো সুন্দর করে।
কি হয়েছে? ঠিক আছে মা, আমি এক্ষুনি শোনাচ্ছি। টমেটোটা আমাকে দাও।
এই নে।
आहा टमाटर बड़े मजेदार, वाह टमाटर बड़े मजेदार, आहा टमाटर बड़े मजेदार, वाह टमाटर बड़े मजेदार। एक दिन बिल्ली को चूहे ने खाया, हाथी को भी मार। আরে রিক ভাই, নতুন সাইকেল কার এটা? তোর বাবা। এই নাম এখান থেকে, আমার বাবার সাইকেলে ও উঠে বসে আছে। যা না গো, সাইকেল যাই না।
আরে মিষ্টু এইভাবে কাঁদছে কেন? গিয়ে দেখি তো। আরে মিষ্টু, কি হলো রে? তুই নাচছিস না কাঁদছিস?
আরে মা, আমি কান্না করছি। এই দেখো আমার চোখ দিয়ে ঘল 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 ঘল।
কই দেখি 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 দেখি।
এই দেখো।
এ বাবা, তাই তো মিষ্টুর চোখ দিয়ে গল গল করে জল পড়ছে। তা কাঁদছিস কেন?
ও মা দেখো, আমি ওই মোড়ের দোকান থেকে ফুচকা নিয়ে বাড়ি আসলাম খাবো বলে।
হ্যাঁ, খাবি বলে।
দেখো এমন জুড়ে একটা রোদ এলো, সেই রোদে আর গরমে আমার ফুচকা টিং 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 এক লাফে ওই গাছে উঠে পড়েছে।
এ বাবা, কি বলছিস? গরম আর রোদে ফুচকা গাছে উঠে পড়েছে?
হ্যাঁ, এখন নামাতেই পারছি না,
এই তুই শক্ত করে ধরতে পারিস না? তুই তো জানিস তোর খাবার গাছে উঠে যায়।
ও মা ধরেছিলাম, তা উঠে গেছে।
এবার কি হবে বলতো? আমি নামিয়ে দেবো না, ভালোই হয়েছে।
তাও অনেক টাকার ফুচকা, একশো টাকার ফুচকা এনেছি।
তাই নাকি? তুই আমাকে দুটো দিবি তো খেতে?
হ্যাঁ দেবো, নামিয়ে দাও আগে।
ঠিক আছে, কোথায় দেখা আমাকে।
এসো, এই যে।
এই দেখো,
কই দেখি। এ বাবা, তাই তো কত বড় গাছে উঠে গেছে। এই তুই লাফাস না, পড়ে যাবি, আমি নামিয়ে দিচ্ছি।
আচ্ছা মা,
ভালোই হলো, গাছে না উঠলে মিষ্টু আমাকে খেতে দিত না, আমি দুটো খেতেও পারবো। বাবারে, এই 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 তো ফুচকাগুলো নিয়ে নিয়েছি, এখন তেঁতুল জলগুলো নিই। এ মিষ্টু, এই নে এই নে এই নে এই নে।
হ্যাঁ হ্যাঁ, দাও দাও দাও, যাই আমি এখন ঝুমকিতে বাড়ি যাই।
এ ঝুমকিতে বাড়ি যাবি মানে আমাকে দিবি না?
না, তোমাকে দেবো না, এটা ঝুমকি আর আমি খাবো।
ইয়ে মা, দেখেছো, এর জন্য মানুষের ভালো করতে নেই। দে দে বলছি, দুটো দে। এ বাবা, কষ্ট করে নামিয়ে দিলাম, ও ঝুমকিদের বাড়ি চলে গেল। এ মিষ্টু, এ বাবা, মিষ্টু কথা বলছে না কেন? ও মিষ্টু স্কুলে যাওয়ার আগে ঠাকুরকে নমস্কার করছে। দেখি দেখি কিভাবে করছে দেখ, আর হাসছে। স্কুলে যাচ্ছিস?
হ্যাঁ, দেখ বাবার কাছে।
তা ব্যাগ কই? ও তোর বাবার সঙ্গে যাচ্ছিস?
হ্যাঁ, তো যাই আমি স্কুলে, পরে তুমি আমাকে আনতে যেও।
ঠিক আছে, বাচ্চুকে বলে যা।
ও বাচ্চু, বাচ্চু, ও বাচ্চু, ধুর, তুই তো শরীর চর্চাই কর, আমি চললাম।
বাচ্চু যাবে তো?
বাচ্চু যাবে?
হ্যাঁ, আয় বাচ্চু।
আমি টিঙ্কুকে বলে দিই, টিঙ্কু ভালো করে থেকো, এসে পরে খেলবো ব্যাডমিন্টন, ঠিক আছে?